তুমি পানি দিছো আমাকে?
নিচে যদি না পড়ে পানি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ।
ভাই কই তোমার স্বাস্থ্য ভাই সুমন?
বসো বসো,
আচ্ছা এটা বাদ দাও, হ্যাঁ হাওন শুরু করো। আমি আমি শুরু করো।
না খাও, তোমরা খাও, বিসমিল্লাহ করে খাও। তুমি না না খামু না খাও, আমার কি কেউ ফিরাল লাগবো?
খালি আমার একটু জুস দাও বাগদা।
দুটা একটা বোন এটা হয় কমাই দিব।
না না, একটু জুস দাও। এই জুসের মানে প্যারা লাগে রয়েছে। হ্যাঁ, যেভাবে জুস বানাইছে, আধা কেজি দিয়া দুই লিটার জুস বানাইছে, তাও ইন্ডিয়ান ট্যাঙ্ক।
হুম, এটাও ভালো পড়ছে।
ওয়াও, প্রাণ জুড়াই গেল। হ্যাঁ, কোরিয়ান প্রবাসী আমার বন্ধু সোহেল রানা,
কোরিয়া প্রবাসী কবে?
আরিফ ছোট ভাই,
এছাড়া আর বিভিন্ন দেশের আছে তো, বিভিন্ন দেশ বলতে হবে তো, কানাডা, জাপান, জার্মানি,
বন্ধু ব্যাংকার তন্ময়
হ্যাঁ ইয়ে দে,
এগুলো বলতে হবে তো।
রনক,
এই দিয়ে হাইতে মন যাচ্ছে দে।
আপনার
ছোট ভাই জার্মান থেকে আসছে মেহেদি, বড় ভাই রানা সাহেব
আমার বাথরুম
কিছু বলেন,
হিন্দিতে বাত হিন্দিতে কোন ইন্ডিয়ান একবার হামারা বাথরুম।
বন্ধু কিশোর।
উনি তো ইয়ের থেকে বারবার হচ্ছে গে।
ইয়া অনেক হাওনের ঠান্ডা হইতেছে।
এটা একটা ব্লগার তো উদু উদু উদু
বলেন বলেন, ব্লগারের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, আপনারটা ভাইরাল হবে ভালো।
জি বলছি ভাই, আপনি আপনি থাকাতে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষে ভালো তো হাইতে পারতেছে। আপনি যে আমাদেরকে হাওয়াইতেছেন, আল্লাহ যেন আপনাকে ব্যবসাতে ভালো ভালোভাবে দেয়। আর যেন এইভাবে আমাদের
যে আমার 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 এই মাসে আমি প্রায় পাঁচ হাজার ডলার পেয়েছি, আপনাদেরকে আমি ইফতারি করাইতেছি আমার।
এই জন্য এই জন্য আমাদের ইফতার করাইতেছেন, এই জন্য আপনাকে দোয়া করি।
হ্যাঁ, তো আমার চ্যানেলটি বেশি বেশি করে লাইক করবেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, তাহলে অবশ্যই বেশি বেশি করে।
আবার সামনে বসে আমরা একটা হ্যাঁ লাইক করতেছি ভাই, যা লাগে। হ্যাঁ ইফতারে হাইতে পারুন। আরো এটা বলে।
আর কিছু নিবা না এখানে? আচ্ছা, স্টার্ট করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ট্রাভেল উইথ এই সুমনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া হাওরে শেখ হাসিনা সড়কে। শেখ হাসিনা ব্রিজ রয়েছে সেখানে দুটি। ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথে বিজয়নগর উপজেলার কোনো সরাসরি সড়ক যোগাযোগ ছিল না। প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে akhaura অথবা সরাইল হয়ে ব্রাহ্মণবাড়িয়া সদরে আসতে হতো তাদের, যা এখন পনেরো মিনিট এ সম্ভব হয়েছে। আগে যা দেড় ঘন্টা লাগতো এবং অনেক দুর্ভোগ পোহাতে হতো। আর আজকে আমরা সেই হাওরেই ফ্রেন্ডস পার্টি বা ফ্রেন্ডস ইফতার পার্টি করতে আসছি। আপনারা চাইলে পিকনিক করতে, ঘুরতে, বেড়াতে, আনন্দ করতে আসতে পারেন প্রাণ জুড়ানো হাওরের বাতাসে প্রাণ শীতল করার জন্য।
এই সড়কটি বিজয়নগর পত্তন থেকে শুরু হয়ে সড়কটি এসে মিলিত হয়েছে ব্রাহ্মণবাড়িয়া সদরের সিমরাইল কান্দিতে। দুই হাজার ষোলো সালে একশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি শুরু হয়। বর্ষা মৌসুমে সড়কের দুপাশে বিশাল জলরাশি উপভোগ করতে চলে আসেন পর্যটকরা। এর দুপাশের পরিবেশ সবাইকে মুগ্ধ করে, আর বর্ষা ছাড়া দুপাশের হাওর পিকনিক স্পটে পরিণত হয়। আর সেই উদ্দেশ্যেই আমরা ফ্রেন্ডসরা আজকে এসেছি আপনাদের পাশে নিয়ে, যা বর্তমানে পর্যটন হাতে নতুন সম্ভাবনা। ব্রাহ্মণবাড়িয়া হাওরের উপর দিয়ে বয়ে যাওয়া শেখ হাসিনা সড়কটির চারপাশ পিকনিক স্পটে পরিণত হয়েছে।
ওয়াও, জায়গাটা দারুণ রে বন্ধু। এই কিশোর, কিশোর এখানে বসি, এখানে প্লিজ। কেন বহে না, এই জায়গাটা বো, এই জায়গাটা ক্লিয়ার তো, সুন্দর তো,
ক্লিয়ার ক্লিয়ার।
ঠিক না? ধান ধান ক্ষেতের পাশে কেমন হয় বলো?
ওকে
আরে নদীটা ওইটার ফারো বলে আরো
আমার ভিডিও কিন্তু চলছে নন স্টপ, দারুণ। ওকে
আর এটার পিছে নদীটা লয়া লয়া তুললে আরো সুন্দর।
ব্রিজটা ওটা না, ওই যে
এটা এমনি এমনি উল্টা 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 এই সাইড এই সাইড এই সাইড
ভিউয়ার্স, আপনারা চাইলে সড়কের যে কোনো পাশে পার্টি করতে পারেন। আমরা বেশি দূর গেলাম না, যেহেতু ছোটোখাটো পার্টি করব বন্ধুরা মিলে। বর্ষাকালে হাওরের দুই পাশ পানিতে টইটুম্বর থাকে, যা দর্শনার্থীদের মন মাতাল করে তোলে। ব্যস্ত সময়ের কিছুটা সময় প্রশান্তিময় করতে এ হাওরের চারিপাশ হতে পারে ব্রাহ্মণবাড়িয়া তথা আশেপাশের এলাকার মানুষদের প্রথম চয়েস।
এই যে ক্যাপসা সাজাও, সুন্দর করে সাজাও। হ্যাঁ,
তাইলে
সাজা ক্যাপসা সাজা।
ডালো ডালো ডালো।
সাদাইবো আগে সবটা ঢেলে লোক।
কটা বাজে তো?
টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে, টাইম হয়ে গেছে।
দে সময় আছে পনেরো মিনিট আছে, পনেরো মিনিট আছে।
এ শালা, চরম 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 ব্যবসা কারে কয়।
তেরোটা ডাল। হুম, এটি ফালা এদিকে, এটি এমদা ফালা, এমদা ফালা। এটি সবের মধ্যে আইলে বেশি লাগবে। ফুড কালার ভাই, ফুড কালার। এটি বেশি এদিকে সাফাইস না, এটা এই পাশে রাখ, কিছু এই পাশে রাখ, কিছু এই পাশে রাখ।
কালার এগুলা খাওয়ার কালার, সমস্যা নাই।
এই তো তরমুজটাও সুন্দর।
একদম রেড, কাহিনী নাই।
হ্যাঁ, এখন হিডা আছে না, হিডা ইহানো ডালবে, মাঝখানে ডালবে, তাহলে এটা একটু সুন্দর হইব। এই যে এটা, এটা, এটা আরেকটা আছে তো।
আরেকটা আছে।
যে হ্যাঁ লই নিলে।
আরে দূর বেশি বুঝা অতলাই করতেছিস না, আই তো করতে সারা জীবন
না না না, একসাথে একসাথে।
লাগে না তো মনে হচ্ছে বেশি হইতেছে মনে হচ্ছে।
ডাল বেশি হইলে থাকবো পরে।
ইয়া তো এটা তো আর
আরে না, কি এর বেশি কেউ আসতেছে নাকি?
এই আর আছে নাকি?
আরে হয় তো
আসতেছে,
কান্দি দিয়ে গরম করলাম জানে না আমার নাইলে
আরে সুমন, ওখানে করো, ওখানে করো, ওই যে হাওয়ান টাওয়ান।
না তাইলে লোক তাইলে ওই সালাদ টালাদ দিলে লেবু টেবু কাঁচামরিচ
করতেছি তো।
দিয়া হ্যাঁ একবার সাজাও।
এখন ওখানে ইয়াডি হইল হইলা শসাটি এমনি এমনি সাদা গোল করে তারপরে কাঁচামরিচ লেবু দিতে তাই ইয়া চারদিকে লাগ, ঠিক আছে?
শালার হেয়ার স্টাইল কি রে, কি রে তুই?
তোর এই এই দুইটা হইলে এটা কারণ দরকার নেই,
এটা কাটা দরকার নাই, কারণ দরকার নাই।
আবার তো হায়ালেন হাওয়ার পরে
তোর বছর নষ্ট হইব।
হ্যাঁ, হার পরে কার্বন।
খাওয়ার পরে হাই হাই তাহলে কাটে।
হ্যাঁ, কাটেন কাটেন কাটেন।
হ্যাঁ খাওয়ার পরে হাই তাহলে
একটা দুটো ফরান দিছে লাগে
হ্যাঁ
নে রে।
এই
এখন তোর আইফোন দিয়া লাগা ছবি লাগা।
কি লাগা
সমান ছবি।
তুই তুই একটু সিঙ্গেল ছবি তুলে
আরে আমরা তো পাঁচ জন ইনকামে
হ্যাঁ দাঁড়া হইছে না তো, সব তো হইছে না। দাঁড়া
এটা একটু সাইড করে দে,
দেখি বাবা ফালা এটা ফালা দে।
ওই পানির বোতলটা। হুম,
জিলাপি দিন মুখে কিছু জিলাপি
আরে দাঁড়া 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 দাঁড়া, মেন আইটেম কি দিছিস?
জিলাপিটা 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 এই জায়গায় না।
ও জিলাপি আনছো?
হ্যাঁ হ্যাঁ, জিলাপি ছাড়া হইব।
গুড। তাহলে আমরা একটা আস্ত তরমুজ এনেছি,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্লগার
দুই ডিশ দুই ডিশ হ্যাফসা এনেছি, অনেক আইটেম।
ব্লগার আনছি
রানা তো অনেকটা আসি দিব তখন বুঝতেই পারতো না তো একটা কথা কইছে।
মোটামুটি লাইন হয় বসে কি
জিলাপি একটা
রানা গেলে তো সহজে আসি দে না, যদি আসি দে বুঝতেই না এই কথাটা।
না আল্লাহ এর এ ব্যবসার ভিতরে মাহফিল আসি নাই
না এটা বাজে সব।
হ্যাঁ, সস থাকুক সস। আরে আরিফ কি এখন আয়া করে না? আরে
পয়সা পয়সা আর লাগতো না, ব্লক দিয়ে দিলে দিয়ে চলে। ভাই ইনকাম হইলে গেলে বাক করে।
এই ইয়া সোহেল একটা ফোন দে তো আরিফ। আরিফ
এই এই ব্লক তো ইনকাম এটা এটা কিছু দিয়ে।
কিছু দিব।
হ্যালো, ও না না, ইফতার আমরা
এই যে সাইড দিকে করো। হ্যাঁ, রেডি রেডি রেডি, হ্যাঁ তাকাও।
হানি
অনলাইন হয়ে গেছে।
সব সবের ইয়া স্টপ কর,
বোতল, হানি বোতল।
ওই তো পানি বোতল
আরে হামলে হামলে চিন্তা করো।
সবের চ্যাপ্টার বন্ধ, ক্লোজ কর। আর ইতে তারছে না কি একটা ফোন দাস না
টাইম সব টাইম।
পানি দিছো আমাকে?
নিচে যাতে না পড়ে খাবার।
হুম,
আলহামদুলিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ।
ভাই কই তোমার স্বাস্থ্য ভাই সুমন?
বসো বসো।
আচ্ছা এটা বাদ দাও, হ্যাঁ হাওন শুরু করো, টাইম টাইম শুরু করো।
না খাও, তোমরা খাও, বিসমিল্লাহ করে খাও। তুমি আইতো না? না খামু না খাও, আমার কি কেউ ফিরার লাগবো?
বিসমিল্লাহ।
এই যাইতেছে এটা।
হুম,
হ্যাঁ, এই জুসটা দাও। আরে
খেজুর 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 আগে খেজুর খেজুর। হ্যাঁ
এই যে গ্লাসটা।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া রিজকি আফতারতু।
খুব দাও।
বিসমিল্লাহ।
এত মজা কেন খেজুর?
সুমন হাজুর না, হাজুর না।
আরে এক্সেলেন্ট খেজুরটা,
আসলে তরমুজ
তুমি একেবারে না
খেজুরটা দারুণ।
দারুণ দারুণ একটা খেজুর।
কিশোর ভাই কই ভালো কি মোবাইল চালু থাকবে?
ব্লগার চলতেছে।
তোমরা সুন্দর করে কথা বলো, কোনো অপ্রাসঙ্গিক কথা বইলো না, এটা সারা ওয়ার্ল্ডের মানুষ দেখবে, not only Bangladesh.
ব্লগ তো চলতেছে ওইখান থেকে। না না, চুপচাপ থাকবা,
সারা ওয়ার্ল্ড দেখতেছে।
তো আমরা যে অভদ্র এটা আমরা না প্রকাশ করি।
ঠিক আছে সোহেল ভাই।
অবদটা ভিত্তি থাক।
আরে বাবু, আরে আরে নো, প্রাসঙ্গিক দিছে একটা
এরপর কিশোর ভাই কিছু করবে তার এখন আর কিছু কম যেত না।
শতান
খেজুর কই খেজুর?
এই জন্য
প্রাসঙ্গিক।
দেখ তোর আল্লাহর দোয়াই একটু পরে
ও কত কেজি?
তার মুখ থেকে সর্বত্র হরে যাবো, তার এ করে না
কথা।
দারুণ।
সোহেল ভাই তো সারা পৃথিবী দেখতেছে সোহেল ভাই।
আরে খেজুর শরবতটা এক্সেলেন্ট,
হ্যাঁ,
হয়েছে হয়েছে না?
চিনি ছাড়া তো আসলে।
উল্টা উল্টা কথা বলা যাবে না
আমার আমার টাকা আগে
দুমাউরাইলে হাইয়া যার যেমনে।
ভাই। রিজিক যা আছে এর চেয়ে এক সুতা বেশি খাওয়া যাবে না।
খালি খালি আমার একটু জুস দাও বাগদা।
দুটা বেটা বোন এটা হয় কমাই দিব।
না না একটু জুস দাও। এই জুসের মানে প্যারা লাগে রয়েছে। হ্যাঁ, যেভাবে জুস বানাইছে, আধা কেজি দিয়া দুই লিটার জুস বানাইছে, তাও ইন্ডিয়ান ট্যাঙ্ক।
হুম, এটাও ভালো পড়ছে।
ওয়াও, প্রাণ জুড়াই গেল।
তুমি কিছু বলো।
আলহামদুলিল্লাহ।
খাই লাও, দুই মাস দুই বছর আগে
হ্যাঁ, কোরিয়ান প্রবাসী আমার বন্ধু সোহেল রানা,
কোরিয়া প্রবাসী কবে
আরিফ ছোট ভাই,
এছাড়া আর বিভিন্ন দেশের আছে তো, বিভিন্ন দেশ বলতে হবে তো, কানাডা, জাপান, জার্মানি,
বন্ধু ব্যাংকার তন্ময়
হ্যাঁ প্রিয়া দে
এগুলো বলতে হবে তো।
রনক,
খোদা এই দুই হাইতে মন যাচ্ছে দে।
মেয়েদের তাকাও,
ছোট ভাই জার্মান থেকে আসছে মেহেদি, বড় ভাই রানা সাহেব।
মেয়েদের
আমার বাত শুনতে
কিছু বলেন
হিন্দিতে বাতাও, হিন্দিতে কর, হিন্দিতে একবার হামারা বাত শুনো
বন্ধু কিশোর।
আচ্ছা, ফল টল এটা আবার পরে পরের ইয়া অনিতা হাউন ঠান্ডা হয়ে যেতেছে।
উনি তো ইয়ের থেকে বারবার হচ্ছে গে ওনার বারবার ইন্ডিয়ান।
আরে আরিফ রে দিয়ে আমি তাড়াতাড়ি ভাইরাল হয়েছি। আরে এর কথা
হ্যাঁ,
দিদি তুমি প্লেটে নিয়ে হতে পারো বা এমনি হতে পারো, কোনো সমস্যা নেই।
সুন্দর করে ওগুলো শুরু করো।
চিন্তা করে হাই দিয়ে বাংলাদেশে
ওর আনারস টাকা শেষ কর। আরে
আরে সবাই দিয়ে খানা দানা শেষ করে দিচ্ছে, আমি ব্লগ লয়ে ব্যস্ত।
কিশোর ভাই যেটা কইতাছে এটা ভালো কথা কইতাছে, কারণ সারাদিনে পেটের সবচেয়ে হইলো আনারস।
সুমন, আনারসের প্লেটটা আলি করো, এটা ডালো, পেটটা দো আমারে
কে তুই যাও লাগবো এমনি এমনি
কাম আছে।
এন এন ডাকতেছে,
এমনি কামু,
প্রাসঙ্গিক জিনিসটা রেখে দিন।
এন ডাকতেছে ভাই, এন ডাকতেছে, এন ডাকতেছে
এমনি কামু, পেটে এম থ
উন্নতি হবে না।
হুম, একসাথে সবাই খেলে বেটার,
এম থ ইয়াতে আড্ডি মাড্ডি হইলে এটা চলে লাগবে।
ও হাড্ডি মাড্ডি
দুটা হ্যাঁ।
সবাই একসাথে।
খামু তো এমনই, এটা তো মজা।
হুম
এটা সুন্নতি খাবার, আমার নবী খাইছে এইভাবে।
রাইট,
এটা হাড্ডি হলা
ইয়েটা
ইনশাল্লাহ যার যার পেট ভরে যাবে।
হাত দিতে হবে। ওই ওই এটা তো বাইরে। ধন্যবাদ। প্রাসঙ্গিকটা দিচ্ছে না।
আমরা তো বাইরে দূরত্ব লাগাইতেছে না,
আরে আইটেমটা কি মনে হচ্ছে?
ইয়া
ভাত খাইতো না, যার কাছে খাইতো না।
আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ।
খা, রিচ ফুড কম। হ্যাঁ
পানি রাখছিল আলাদা হাত ধোয়ার জন্য,
আছে আছে, গান তো আছে।
তাই তাহলে শরীরে মুখ চালাই।
হুম
যে হাওয়া লইছ পুরো ডাইলি তুই ওই।
ওটা।
কেডা তুইলা?
হ্যাঁ।